Hello everyone, good morning. P D family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তো যেহেতু সোমবার, তো মন্দিরে যাচ্ছি ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য। অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু মন্দিরে যাই না, মানে যাওয়ার জন্য সময় করে উঠতে পারি না। ছোটো সোনা হওয়ার পর থেকে বলতে পারো আমি মন্দিরে যাইনি, শুধু শ্রাবণ মাসে গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। আর না হলে কিন্তু আমি আগে প্রত্যেক সোমবারে যেতাম। আর এখন আজকে আবার মনটা চাইলো যাওয়ার জন্য, আর নীলকণ্ঠ ফুলও পেয়েছিলাম, তো তার জন্য গিয়েছি। তারপর মন্দির থেকে আসার পর রান্না বান্না কাজ বাজ সব করে তারপর আমার যা আর আমি গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে গিয়ে কয়েকটা জিনিস নিয়ে এসেছি, যেহেতু আমার যা ছট পূজা করছে, মানে ছট পূজা মানে কি ডন্ডি কাটছে আর কি আমার ওই দেওরে আর কি। তো ডন্ডি কাটাটা দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক কষ্ট কিন্তু এটা, মানে ওই উপোস করে আজকে দুই দিন হয়ে গেছে কিছু খাইনি। তো যারা যারা ছট পূজার নিয়ম জানো তো তোমাদেরকে আর বলার মতো কিছু নেই, তোমরা নিশ্চয়ই জানো। আগে কিন্তু এরকম রাস্তাতে দেখতাম লোকে ডন্ডি কেটে যায়, কিন্তু কখনো এই কষ্টটা মানে বুঝতে পারিনি যে কতটা কষ্ট হয়। কিন্তু এবার নিজের ঘরের মানুষে করেছে তো, তো তার জন্য কিন্তু বুঝতে পারছি যে কতটা কষ্ট। তো ঘর থেকে ওই নদীর ঘাটে যেতে যেতে কিন্তু প্রায় দেড় ঘন্টার থেকে বেশি লেগে গেছে। কিন্তু আমাদের ঘর থেকে পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু দেড় ঘন্টা পাঁচ মিনিট না, দশ দশ পনেরো মিনিট হবে আর কি হেঁটে গেলে। তো দশ পনেরো দশ পনেরো মিনিটের রাস্তাটা ওই দেড় ঘন্টারও বেশি লেগে গেছে। তার মধ্যে ও এবার কিন্তু প্রথমবার, তোমরা দেখছো না, ও কিন্তু হাঁপিয়ে যাচ্ছিল। তার মধ্যে না খাওয়া, দুদিন ধরে খায়নি। তার মধ্যে বলছিল আমার পা হাত কাঁপছে, আমি উঠতেও পারছি না শুতেও পারছি না, এই একটা অবস্থা তার জন্য। তো দেখো এই পাকা পাথর নালা খালা সব পার হয়ে যাচ্ছে। তো জানি না ওর মনে যা বাঞ্ছা আছে, সৎমাকে সেটাই বলবো যে ওর মনের বাঞ্ছাটা যাতে পূর্ণ হয়, তো সেটাই বলবো, আর অন্য কিছুই বলবো না। তো সেটাই। আর দিকে মাথায় জল দিচ্ছিল, তারপর আবার একটু একটু করে হ্যাঁ গায়ে ছিটাচ্ছিলো, মানে ও বলছে যে আমার মাথা টাথা ঘুরিয়ে যাচ্ছে আর চোখ মুখ অন্ধকার হয়ে আসছে, আর কানও বলে বন্ধ হয়ে যাচ্ছে। ও বলছে কান টান সব বন্ধ হয়ে গেছে আমার, এরকম একটা বলছিল। মানে কি এবার তো প্রথম, তো তার জন্য কষ্টটা একটু বেশি হয়েছে। তো কিছু করার নেই, ঠাকুরের যত মানে মানত যত করেছে তো সেটা তো পূর্ণতা করতেই হবে। আর সেটাই বলছি, দেখো এই সিঁড়িগুলোর উপর দিয়েও এইভাবে যেতে হয়, তো কতটা কষ্ট হয়েছে তোমরা দেখলে বুঝতে পারছো। আর এমন নাকি ওই যারা ডন্ডি কাটে তারা নাকি তাদের নাকি পা ধরে নমস্কার করলে ভালো। তো রাস্তাতে কিন্তু কয়েকজনই এমন করে নমস্কার করেছে। তো জানি না কি ভালো কি কি কিছু বুঝতে পারি না, জানি না। তো এবার দেখছি প্রথম, কারণ যেহেতু দেখছি আর কি, তো সেটাই। আর এই করে করে কিন্তু নদীর ঘাটে ফাইনালি এসে পৌঁছেছে। তো এখানে জলে নামবে, নামে ডুব টুব দিয়ে তারপর বাকি নিয়মগুলো করবে। কাল সকালে কিন্তু আবার আসতে হবে, কাল সকালে মানে কি ভোরে আসতে হবে, আড়াই দুইটা আড়াইটার সময় কালকে ভোরে আবার আসতে হবে, আধা রাত্রেই বলতে পারো, ভোরও না। তো যখন সূর্য উঠবে, সূর্য ওঠার সাথে সাথে কিন্তু ওরাও জল থেকে আবার উঠে যাবে। আর এখন কিন্তু সূর্য এখনও ডুবেনি, যখন সূর্য ডুবে যাবে তখন আবার ওরাও উঠে যাবে জলের থেকে। আর কালকে সূর্য ওঠার আগে নামবে, সূর্য উঠলে চলে যাবে, এরকম একটা নিয়ম। তো আগে শুনেছি অনেক কিছু, তো এবার কিন্তু ফাইনালি নিজের চোখে দেখলাম। তো অনেক কষ্টের বিষয়, অনেক কষ্টের বিষয় কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই উপোসটা করা, যারা করে তারাই একমাত্র বোঝে। দুই দিন ধরে না খাওয়া, তো এটা আর কি হতে পারে তুমি বলো। তো কোনো ফল ফলাদি কোনো কিছুই কিন্তু খাওয়া যায় না, আবার একটু মানে নিজের থুটা পর্যন্ত গিলা যায় না, মুখের যে থু থাকে ওইটা পর্যন্ত গিলা যায় না, ওইটাও ফেলে দিতে হয়। তো সেরকম করে। আর ওই যে পাড়া মানে যে মেয়ে লোকগুলো দেখো, ওরাও কিন্তু অনেক অনেক মানুষ বা কিছু কিছু করে কিন্তু এখানে দাঁড়িয়েছে। আমাদের পাড়ারে কিন্তু এখানে কয়েকজন আছে, আমাদের পাড়ার বিহারি মানুষরা সবাই করে। বিহারিদের কিন্তু এই নিয়মটা স্পেশাল, ওদেরই কিন্তু এই নিয়মটা, ওদেরই পূজা। যেমন আমাদের বাঙালিদের দুর্গা পূজা, ওদের কিন্তু ছট পূজা। তো সেই পূজাটা কিন্তু অনেকে ফল পেয়ে, মানত করে করে ফল পেয়ে অনেক অন্য অন্য জাতিরাও করে। তো এই দেখো আমার দেওরে কিন্তু এখন নারকেল আর ধুনা হাতে নিয়ে দাঁড়িয়েছে। তো সেটাই। আর তারপর দিকে দেখো সবাই দাঁড়িয়েছে, আর অনেক কিছু নিয়ম দেখেছি, অনেক কিছু নিয়মও জানতে পেরেছি। তো এখানে দেওয়ার দাঁড়িয়ে আছে, আর আমি গিয়েছি ওইদিকে বাতি জ্বালাতে। তো এখানে বাতি জ্বালিয়ে দিচ্ছি। আর আমার যা শাশুড়ি মা ওরাও কিন্তু ওইদিকে দেখো বাতি জ্বালাচ্ছে। তো সবাই সবার মনোবাঞ্ছা নিয়ে কিন্তু ছটমার কাছে আসে, আর ছটমা কিন্তু সবাই মনোবাঞ্ছা পূর্ণও করে। তো সেটাই আজকে কিন্তু প্রথমে আমি বলবো যে আমার ওই দেওরের যাতে মনোবাঞ্ছাটা পূর্ণ হয়ে যায়, তারপর আমার দিকে দেখো। আর আমার তো একটাই, আমার কিন্তু একটাই মনোকামনা যে হ্যাঁ আমার বড় ছেলে যাতে ভালো হয়ে যায় সেটাই, আর আমার কিছু চাওয়ার নেই। আর তার আগে বলবো কিন্তু এবার আমার দেওরের মনোবাঞ্ছাটা পূর্ণ করে দাও, কারণ ওর কষ্টটা দেখে না আজকে সত্যি আমি রাস্তাতে মানে কাঁদতে কাঁদতে গিয়েছি। একমাত্র শুধু আমি জানি আর ভগবান জানে, এটা মুখে বলছি না সত্যি। ওর এত কষ্ট লাগছিল না আমার দেখে কি বলবো, কারণ ও চলতেই পারছিল না জানো তো, ওর মাথা ঘোরাচ্ছিল, ও বলছিল চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। তার মধ্যে এবার প্রথম অনেক অনেক কষ্ট করে গেছে। তো হে ছট মাইয়া তুমি দেখো, শুধু এটাই বলবো।
আর ওইদিকে দেখো আমাদের পাড়ারই এক মানে দিদি আর কি, আমাদের যাই সম্পর্ক মানে কি পাড়া প্রতিবেশী আর কি, দিদি বলি। তো সে কিন্তু নিয়ম করেছে, ও ওনার মানে অনেক বছর পরে একটা মেয়ে হয়েছে। ওনার মানে একটা ছেলে হওয়ার পর কয়েক বছর কিন্তু বাচ্চা হচ্ছিল না। তো অনেক চেষ্টা করার পর, অনেক কিছু করার পর, এই ছটমার কাছে মানতি করার পর এই যে এবার একটা মেয়ে হয়েছে। মেয়েটা এখন ছয় সাত মাস বয়স হয়েছে। তো সেটা দেখো কুলে বাচ্চা নিয়েছে, আবার সাথে টুকরিও, ওই টুকরিটাতে ফল ফলাদি সবজি সব কিছু আছে। তো সেটা নিয়ে দেখো পারছিল না, কিন্তু উপায় নেই, করতে হবে। ওরা শুধু একটু মানে সাইডে একটু একটু হেল্প করে দিচ্ছে, কিন্তু পুরো ভারটা ওর মহিলাটার উপরেই কিন্তু আছে। এদিকে বাচ্চা, এদিকে টুকরি। ওকে দেখো ভাবছি সত্যি অনেক কষ্ট করে কিন্তু বাচ্চা মানে মানুষে পাওয়া যায়, আর অনেক কষ্ট এগুলো মানুষ। তো যাই হোক, মনোবাঞ্ছা পূর্ণ করলে ঠাকুরের জন্য কষ্ট করতে কিছু না, শুধু ঠাকুরের জন্য কষ্ট করলে তার ফলটা শুধু যাতে পায় সবাই, সেটাই বলবো। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন দেখছো তোমরা তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্ট করে যেও কেমন হয়েছে, আর কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো এটাই। আর রাত্রে হয়েছে ঠেকুয়া বানানো, সবাই মিলে ঠেকুয়া বানানো। টাটা।